যে তৃণমূল নেতাকে টাকা দিয়েছিলেন দল বেঁধে তার বাড়িতে যান, কাঁঠাল গাছে বাঁধুন, আর যতক্ষণ না পর্যন্ত টাকা দেবে ছাড়বেন না। এই চুরির হাত থেকে আপনি জীবনে বাঁচতে পারবেন না। এরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী, এরকম মহাপাপ ভারতবর্ষের আর কোন মুখ্যমন্ত্রী করেছে কিনা সন্দেহ আছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় দোষ চাপাচ্ছে কার ঘাড়ে? কখনো বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কখনো sukanta majumdar, কখনো bjp. আজকে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেসকে কয়েকটা প্রশ্ন করতে চাই যে আজকে এই যে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে, কারণ কি? প্রথম কারণ, ছাব্বিশ হাজার লোকের চাকরি গেছে শিক্ষক শিক্ষিকার এবং অন্যান্যদের, তার প্রথম কারণ হচ্ছে কারা যোগ্য এবং অযোগ্য এদের মধ্যে ডিমার্কেশন করা যায়নি। যোগ্য এবং অযোগ্যদের মধ্যে ডিমার্কেশন করার দায়িত্ব কার? bjp না বিকাশ রঞ্জন ভট্টাচার্যের না সিবিআই? সিবিআই কে যদি উপযুক্ত তথ্য প্রমাণ এসএসসি এবং পশ্চিমবঙ্গ সরকার দিত, তাহলে পরে আজকে এই অবস্থা হতো না। সিবিআই কে উপযুক্ত তথ্য প্রমাণ এবং যে লোকাস স্ট্যান্ডি আদালতের কাছে যে এসএসসি বা পশ্চিমবঙ্গ সরকারের অথরিটি আছে এটা বলা, সিবিআই এর অথরিটি নেই, আইনগত জায়গা নেই সিবিআই। সিবিআই কে যদি এই লিস্ট তুলে দিত তাহলে আজকে এই অবস্থা তৈরি হতো না। আজকে পশ্চিমবঙ্গের গোটা শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার কাজ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, এবং এটা পাপ। এই পাপ ভারতবর্ষে এটাকে আমরা দেখেছি, ওম প্রকাশ চৌটালা করেছিলেন, তিনি জেলের ভেতরে আছেন। আগামীকাল আরো একটি কেস আছে, সেই কেসে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে যারা অযোগ্য তাদেরকে চাকরিতে বহাল রাখা হয়েছে। ডিসিশন কে নিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা মন্ত্রিসভা, ক্যাবিনেট, সবার জেলে যাওয়া উচিত। আমি তদন্তকারী সংস্থাকে বলবো এবং আদালতের কাছে আমি আবেদন করব এবং তারা জেলে যাবে। আমি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় জেলের ভেতরে থাকবে, কেউ বাঁচাতে পারবে না। কারণ এই যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছে, আমাদের ব্রাত্যবাবু তার একটা বিশেষ বাংলায় নাম দিয়েছিলেন, আমার একটা শব্দ বন্ধ দিয়েছিলেন। এই পোস্ট তৈরি করা হয়েছিল অযোগ্যদেরকে বাঁচানোর জন্য। সেই কেসটা এতদিন আটকে ছিল কারণ এই কেসের রায় হয়নি। আজকে এই কেসের রায় হয়েছে, আগামীকালও আমরা আশা করছি সুপ্রিম আশা করছি যে রায় আর চলে আসবে। আট আট তারিখে শুনানি আছে, আগামী দিনে এর রায় চলে আসবে। এবং সেই রায় এই সুপার নিউমেরারি পদ যারা তৈরি করেছিলেন, অবৈধভাবে যাদের নিয়োগ হয়েছিল তাদেরকে বাঁচানোর জন্য সব চোরগুলোর জেলে যাওয়া উচিত। পুরো ক্যাবিনেট মমতা বন্দ্যোপাধ্যায় সহ, including Mamata Bandyopadhyay, should be behind the bar. Mamata Bandyopadhyay এবং তার দলবল বেশ কয়েক হাজার মানুষের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছে, চাকরি বিক্রি করেছে। মুখ্যমন্ত্রী এতটা নির্লজ্জ, তারপর নিজে এসে প্রেস কনফারেন্স করেন, দোকান কাটা না হলে কতটা নির্লজ্জ কোনো মানুষ হতে পারে না। আপনি সততার প্রতীক, হাতে হাইফোন আইফোন নিয়ে হাওয়াই চটি নিয়ে ঘুরে বেড়ান, পরে ঘুরে বেড়ান, আর আপনার লোক লক্ষ লক্ষ টাকা, এবং সেই টাকার ভাগ সেটা কাকুর অডিওতে পরিষ্কার হয়ে গেছে। পার্থ লোভী, পার্থ কত কোটি নিয়েছে, অভিষেক নামে কেউ একজন নিয়েছে, তিনি কে আমরা বুঝতেই পারছি। তার টেনশনে বডি ওয়েট কমে যাচ্ছে, দিন দিন দেখতে পাচ্ছি ড্রাই ওয়েট কমে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। এই বুঝি জেলের ভেতরে যেতে হয়, এই বুঝি জেলের ভেতরে যেতে হয়। মানিকবাবু কত নিয়েছেন, দিদির আদরের মানিক সোনা, প্রত্যেকের ভাগ বাটরা ঠিক ছিল, সেই ভাগ বাটরা করে টাকা নিয়ে আপনার চাকরি বিক্রি করেছেন। আজকে পরিষ্কার হয়ে গেছে, রাজ্য সরকার পর্যন্ত মেনে নিয়েছে এসএসসি যে হ্যাঁ দুর্নীতি হয়েছে কোর্টের সামনে। এত জায়গা নেই, তারপরে মুখ্যমন্ত্রী বড় চোরের মায়ের বড় গলা, বড় বড় মুখ করে অন্যকে দোষ দেওয়ার কথা বলেন। এসএসসি এবং বোর্ডের নিয়োগের রেকমেন্ডেশনে হেরফের দেখলেই বোঝা যাচ্ছে নবম এবং দশম শ্রেণীর নিয়োগের জন্য অতিরিক্ত এক হাজার পাঁচশো উনচল্লিশ ব্যক্তিকে নিয়োগ ব্যক্তিকে নিয়োগপত্র দেওয়া হয়েছে এই সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে। সহকারী শিক্ষক একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য অতিরিক্ত একশো নিরানব্বই এবং গ্রুপ ডির জন্য ছশো উনসত্তর অতিরিক্ত এবং গ্রুপ সির জন্য চারশো ষোলো অতিরিক্ত নিয়োগপত্র দেওয়া হয়েছে। এবং এর এর জন্য বোর্ড এবং এসএসসির তরফ থেকে কোনো ধরনের কৈফিয়ত আদালতের কাছে দেওয়া যায় দেওয়া হয়নি। সিবিআই তদন্তে কি দেখা যাচ্ছে? School service commission group D, group C, নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ শ্রেণীর অ্যাসিস্ট্যান্ট টিচার ওএমআর ইভ্যালুয়েট করতে একটি কোম্পানিকে দায়িত্ব দেয়। কে সেই কোম্পানি? তাৎপর্য তাৎপর্যপূর্ণভাবে এই সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সে কোন রকম ওপেন টেন্ডার ছাড়াই, এবং এই ধরনের যত টেন্ডার পশ্চিমবঙ্গে দেওয়া হয়, আপনাদের কাছে আমি বলছি, খোঁজ নিন আপনারা সাংবাদিকরা, আপনারা আমাদের থেকে কম জানেন না। যারা টেন্ডার পায় বা যাদেরকে টেন্ডার দেওয়া হয় তাদের কাছে ফোন চলে যায়, টেন্ডার পেলে আপনি এই কাজ নিজে করতে পারবেন না। কার কাছ থেকে যায়? তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্বে শ্বশুর বাড়ির তরফের লোকের কাছ থেকে যায়। তারা গৌতম গম্ভীরের আত্মীয় হয় কিনা আমার জানা নেই, কিন্তু টাইটেলের মিল আছে। তাদের কাছ থেকে ফোন চলে যায় এবং তারা সেই টেন্ডারে অলিখিতভাবে পার্টিসিপেট করে। ওয়েস্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে এরকম হচ্ছে, আমরা বহু জায়গায় এই ধরনের দেখেছি। আমার জানা আছে একজন বাঙালি ম্যানেজ বিজনেসম্যান, যিনি বাংলায় বিজনেস করেন না, ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য টেন্ডার ফেলেছিলেন কলকাতাতে। তার কাছে ফোন এসে গেছিল ওই পরিবার থেকে যে আপনি টেন্ডার ফেলবেন না, টেন্ডার ফেললে আপনাকে টেন্ডার আমরা করতে দেব না।
আজকে মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলছেন, সিবিআই এই তারপরে কি দেখতে পাই, এসএসসির তরফ থেকে দাবি করা হয় যে যে সকল যে সকল সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের মধ্যে লোয়েস্ট টেন্ডার ভ্যালুর উপর ভিত্তি করে নাকি এদেরকে দায়িত্ব দেওয়া হয়। কিন্তু কি কি প্যারামিটারের উপর ভিত্তি করে সংস্থাগুলিকে ডাকা হয় তার কোনো উত্তর এসএসসি দেয়নি। এইরকম একটা সেন্সিটিভ কাজ, চাকরি দেবেন আপনি, শুধু তাই নয়, আগামী দিনে বাংলার ভবিষ্যৎ প্রজন্ম যারা বাংলা তথা দেশকে এগিয়ে নিয়ে যাবে বাংলা শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে, তাদেরকে তৈরি করবে যারা, অর্থাৎ সম্মানীয় শিক্ষকগণ, শিক্ষিকাগণ, তাদেরকে আপনি নিয়োগ করতে চলেছেন। অথচ যে সংস্থাকে নিয়ে তার ওএমআর থেকে শুরু করে সমস্ত কাজ করছেন, যার অনেস্টি আছে কিনা, যার উপর বিশ্বাস করা যায় কিনা, কোনো কিছু দেখার ক্রাইটেরিয়া আপনারা উল্লেখ করেননি। সার্ভারে দেওয়া তথ্য এবং পরবর্তীকালে নতুন করে আসা তথ্য থেকে দেখা যায় যে একাধিক ক্যান্ডিডেটের লিখিত পরীক্ষার প্রাপ্ত নম্বর এবং ওয়েবসাইটে তোলা নম্বরের মধ্যে ব্যাপক হেরফের। আমি আগেও বহুবার বলেছি, আমার একজন স্বর্গত মাস্টারমশাই, এখন তিনি মারা গেছেন খুব অল্প বয়সে, তিনি এসএসসির ইন্টারভিউ নিতে এসেছিলেন মালদাতে, এসে আমাদের ডিপার্টমেন্টে এসেছিলেন, যেহেতু মালদায় আমি বোটের ডিপার্টমেন্টে তখন অধ্যাপক ছিলাম, তিনি এসে কনফেস করে গেছিলেন যে আমাদেরকে নিয়ে সই করিয়ে দেওয়া হচ্ছে মার্কস স্লিপে, কোনো নাম্বার বসাতে দেওয়া হচ্ছে না। এটা আমি তখনকার কথা বলছি যখন আমি রাজনীতি থেকে শত হস্ত দূরে থাকতাম, কিন্তু আমরা দেখছিলাম চোখের সামনে কিভাবে নির্লজ্জের মতো মাস্টারমশাই হওয়ার চাকরি বিক্রি হয়ে যাচ্ছিল। আর সেই মুখ্যমন্ত্রী যিনি পশার বসিয়ে ডালা নিয়ে হাটে মাস্টারমশাইদের চাকরি বিক্রি করেছেন, শিক্ষকদের চাকরি বিক্রি করেছেন, সেই মুখ্যমন্ত্রী আজকে চোরের মায়ের বড় গলা নিয়ে কথা বলছেন। লজ্জা লাগে না আপনার? এরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী, এরকম মহাপাপ ভারতবর্ষের আর কোন মুখ্যমন্ত্রী করেছে কিনা সন্দেহ আছে। আজকে মুখ্যমন্ত্রী আপনাদের সামনে এসে, আমাদের সামনে এসে মুখ দেখাচ্ছে। আপনি আপনার দুধেল গাইদেরকে নামিয়ে ভ্যান্ডালিজম করতে পারেন, গুন্ডামি করতে পারেন, ভোট লুট করে জিততেও পারেন, কিন্তু এই যে চোর চুরি, এই চুরির হাত থেকে আপনি জীবনে বাঁচতে পারবেন না। ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে লেখা থাকবে, আমি বলে দিচ্ছি যে দুজন মুখ্যমন্ত্রী চাকরি বিক্রি করে জেলে গেছিলেন, একজন জেলের ভেতরে আছে আর একজন আপনি জেলের ভেতরে যাবেন, লেখা থাকবে ভারতবর্ষের পলিটিক্যাল ইতিহাসে, এবং সেটা আপনার সময় আসছে। অত্যন্ত বিচলিত করে দেওয়ার ব্যাপার হলো, সময়কালে বিভিন্ন ব্যক্তি এবং বেসরকারি সংস্থার সাথে এসএসসির অনেক ইমেল আদান প্রদান হয়েছে, যার ফলে দেখা যাচ্ছে ওএমআর শিটের নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে।
এবং এসএসসির তরফ থেকে অরিজিনাল ওএমআর দু হাজার উনিশ সালে স্ক্যান ওএমআর ধ্বংস করে দেওয়া হয়। অদ্ভুত ব্যাপার। সিবিআই আদালতকে জানায় যে যখন সার্ভার তাদের কাছে আসে তখন এসএসসির ডেটাবেসে কোনো ওএমআর শিট ছিল না। ব্যাংক ওএমআর জমা ব্ল্যাঙ্ক ওএমআর জমা দেওয়া হয়েছিল এমন ব্যক্তিদের নম্বর বাড়িয়ে তাদের নিয়োগের জন্য সুপারিশ করা হয়। পার্থবাবুর কাছে লিস্ট আসতো, লিস্ট, এবং আমি নাম নিচ্ছি না কারণ আপনারা জানেন সব নাম নেওয়া যায় না। মুখ্যমন্ত্রীর বাড়ির অরাজনৈতিক ব্যক্তিত্ব মহিলা, সেটাও বলে দিচ্ছি, তার নামে লিস্ট এসেছিল। পার্থবাবুর বাড়িতে যারা যান তারা দেখে, নিজের চোখে দেখে আমাদেরকে বলেছে। এবং সেখানেও কেমন বিজনেস হতো দেখুন, ছশো নাম আসছে, হচ্ছে দুশো জনের, চার ছশো জন কিন্তু টাকা দিয়েছে তৃণমূলের নেতাদেরকে। তাই যাদের চাকরি চলে গেছে, যাদের ওএমআর শিট ফাঁকা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদেরকে আমি অনুরোধ করব, যে তৃণমূল নেতাকে টাকা দিয়েছিলেন দল বেঁধে তার বাড়িতে যান, কাঁঠাল গাছে বাঁধুন, আর যতক্ষণ না পর্যন্ত টাকা দেবে ছাড়বেন না। এবং এরপরে এই টাকা নেওয়ার জন্য এবং যোগ্যদের চাকরি নিয়োগ করার জন্য মুখ্যমন্ত্রীর বাড়িতে আমাদের যুব মোর্চা যাবে, কালীঘাট অভিযান করবে আমাদের যুব মোর্চা। আমরা বলে দিলাম সাত তারিখে প্রয়োজনে আমাদের যুব মোর্চা কালীঘাট যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।